আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ রাকিব,
ভাইয়ের গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়ি বরিশালে।
আচ্ছা আচ্ছা, আপনি আমাদের অফিসে আজকে কি উদ্দেশ্যে আসা?
আজকে আসা হচ্ছে, আজকে আমার ফ্লাইট হচ্ছে আগামীকালকে, আমি কাগজপত্র বুঝে নেওয়ার জন্য আসছি। তো এই হচ্ছে আমার পাসপোর্ট এবং আমার বোর্ডিং কার্ড, আমার ফ্লাইটের টিকিট এবং আমার ভিসা কপি। এই আমি আগামীকালকে সকাল 6:30 আমার ফ্লাইট, এই জন্য আজকে কাগজপত্র নেওয়ার জন্য আমি অফিসে আসছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো আপনি আমাদের অফিসে কীভাবে আসছেন?
আমি আপনাদের ফেসবুক স্ক্রলিং করতে গিয়ে আপনাদের ভিডিও দেখছিলাম, তো এক ভাই রিভিউ দিয়েছিল সৌদি আরব থেকে, তো ওনারটা দেখে আমার ভালো লাগছে। তারপরে আমি আপনাদের অফিসে আসলাম, এসে সবকিছু দেখলাম।
আচ্ছা আচ্ছা, তো কতদিন আগে জমা দিয়েছিলেন?
এটা 1 মাস 5-7 দিনের মতন হবে, এর ভিতরে আমার সবকিছু হয়ে গেছে।
তাহলে 1 মাস 10 দিনের মধ্যে আপনার সকল কাজ কমপ্লিট হয়ে গেছে।
জি
যাক, আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ আগামীকালকে আপনার ফ্লাইট। তো আমাদের এই টিমের পক্ষ থেকে আপনার জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনার ফ্লাইট হওয়ার পর যখন আপনি সকল কাজ বুঝে পান, সকল কিছু যদি বুঝে পান, তাহলে আমাদেরকে একটা রিভিউ দিবেন। যে রিভিউর মাধ্যমে আপনি আসছেন, হ্যাঁ, সেভাবে একটা রিভিউ আমাদেরকে দিবেন ইনশাল্লাহ সকল কিছু বুঝে পাওয়ার পরে।
জি জি
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
অবশ্যই, ধন্যবাদ আপনাকে। জি, আসসালামু আলাইকুম।